সবাইকে গুড ইভিনিং, কেমন আছো সবাই জানিও। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তবে সবাই মুখের সামনাসামনি ভালো থাকলেও অন্তরের দিক থেকে কেউ ততটাও সুস্থ নয়, ভালো নয়। কারণ কদিন ধরে যেসব ঘটনা ঘটে চলেছে আরজিকরের ঘটনাটা নিয়ে, মৌমিতা দিদিভাইয়ের এই কেসটা নিয়ে যা চারিদিকে যে সন্ত্রাস চলছে, যার জন্যই সব কিছু মানে নেট দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় সব কিছু দেখেই আমি আজকে বাধ্য হয়ে কথাগুলো বলতে এলাম। যে যেখানে সেখানে দেখছি রাস্তার মাঝখানে সন্ধে হলেই সবাই মোমবাতি একটা করে হাতে নিয়ে বেরিয়ে যাচ্ছে। মোমবাতি হাতে নিয়ে যেখানে সেখানে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ মিছিল করছে। ঠিক আছে, সবই ঠিক আছে, প্রতিবাদ মিছিল করছে সেটা ভালো কথা। তো যেটা বলার জন্য আমি এলাম যে সব সময়ে যুগের পরে যুগে নারীর অসম্মান, নারীকে বলাৎকার, মানে এইসব জিনিসগুলো খুব প্রচুর পরিমাণে চলে এসছে। তো আজকের জীবনে দাঁড়িয়ে যেটা দেখলাম আমার রাজ্যে, যেই জিনিসটা না করলে বড় বড় বাবুদের টনক নড়বে না, সেটা হলো নারীকে অসম্মান সে যুগেও করা হয়েছিল। কোন যুগে বলুন তো? যখন রাম আর রাবণের যুদ্ধ চলছিল। নারীকে অপমান হওয়ার জন্য, নারীকে অপমান করার জন্য রাবণের লঙ্কাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তো সেই অনুযায়ী মোমবাতি হাতে নিয়ে ঘুরলে হবে না, মোমবাতি জ্বালিয়ে নিয়ে ঘুরলে হবে না। সে যুগের মতো মা সীতাকে অপমান করার জন্য যেভাবে পুরো লঙ্কাকে জ্বলতে হয়েছিল, সেইভাবে না জ্বালিয়ে দিলে তো এটা শুধরোবে না কোনো দিন, ঠিকমতো বিচার পাওয়া যাবে না। যার জন্য যেরকম লঙ্কা জ্বলেছিল সেরকম মোমবাতি হাতে না নিয়ে, মোমবাতি না জ্বালিয়ে এইভাবে পুরো পশ্চিমবাংলাকেই জ্বালিয়ে দেওয়া উচিত। কিছু কিছু জায়গাকে নির্বাচন করে জ্বালিয়ে দেওয়া উচিত। এদের বুঝিয়ে দেওয়া উচিত যে নারীর অসম্মান, নারীকে অসম্মান করলে কতটা শাস্তি পাওয়া উচিত। এখনও পর্যন্ত কোনো বিচার নেই, সবাই চুপচাপ হয়ে আছে, জিনিসটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে সবাই। কিন্তু আমাদেরকে এটাই করতে হবে, হাতে আর মোমবাতি নয়, হাতে এবারে মশাল নিয়ে জ্বালিয়ে দিতে হবে। এটা বলার জন্যই লাইভে এলাম। আমার সঙ্গে যদি কেউ একমত থেকে থাকো, আমার সঙ্গে যদি কারো মতের মিল থেকে থাকো, অবশ্যই কমেন্টে জানিও, আর রেডি থেকো সবাই।